নামাজ ঠিক মতো পড়ি না। আমরা মনে করি দুনিয়ার সুখ আসল সুখ, দুনিয়ার সফলতা আসল সফলতা। অথচ আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, দুনিয়াটা এত সামান্য, যে দুনিয়ার জন্য তোমরা পাগল পারা, এই দুনিয়া এত সামান্য, একটা সাগরের ভিতরে যদি আঙ্গুল ঢুকাও, এরপরে আঙ্গুলটা উঠাও, এরপরে আঙ্গুলের মাথার মধ্যে দেখবা কতটুকু পানি আসে। এক ফোঁটা পানি আসবে, এক ফোঁটা পানি হয়তো আসবে। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, এই এক ফোঁটা পানি হলো দুনিয়া, আর বিশাল বড় সাগরটা হলো আখেরাত। বিশাল বড় সাগর হলো আখেরাত, যার কোনো শেষ নাই। আর এক ফোঁটা পানি হলো দুনিয়া। কারো জন্য 10 বছর, কারো জন্য 20 বছর, কারো জন্য 50 বছর, কারো জন্য সর্বোচ্চ 100 বছর দুনিয়ার হায়াত। আর এই এক ফোঁটা পানির জন্য আমাদের জীবন, যৌবন, রক্ত, মাংস আমরা সব এক করে ফেলতেছি।